Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো শুনতেই পাচ্ছ নিচে টুকটুক টুক করে আওয়াজ হচ্ছে, ছাদে ছাদে কাজ হচ্ছে, সেই জন্য এখন কথা বলা বা ভিডিও করাটা খুবই কষ্টের হয়ে যাচ্ছে, খুব চাপের হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এর মধ্যেই ভিডিও করতে হবে আর তোমাদেরকেও একটু কষ্ট করে ভিডিওটা দেখতে হবে, এই হচ্ছে কথা। তো সকাল সকাল চা টা করে মিস্ত্রিতে দেওয়া হয়ে গেছে, সেগুলো আর তোমাদের কাছে দেখাইনি। তো মনা এসে সমস্ত কাজ করে দিয়ে গেছে, আর আমারও সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। তো কী কী কাজ করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একবার দেখে নাও কী কী কাজ করলাম।
ফার্স্টেই চলে আসলাম এই বড় ঘরে। বড় ঘরে বিছানাটা ঠিক করে নিচ্ছি। চাদরটাকে আজকে একটু চেঞ্জ করছি, কারণ বাড়িতে কাজ চলছে তোমরা জানোই, তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে কিন্তু ঘরবাড়ি নোংরা হচ্ছে। কোনো জায়গায় নেই যে সেই জায়গাটা আমার মানে ধুলো পড়ছে না বা নোংরা বেশি হচ্ছে না, প্রত্যেকটা জায়গাতেই মানে বেশি বেশি ধুলো পড়ছে, বেশি বেশি নোংরা পড়ছে। আর ঘরের মধ্যে তো মানে হাঁটাচলা করাই মুশকিল হয়ে গেছে, এতটাই মানে নোংরা হয়ে যাচ্ছে। প্রতিদিন ঘর ঝাড় দেওয়া হচ্ছে, মোছা হচ্ছে, তারপরেও ঘরে এত ধুলো কোথা থেকে আসছে ভগবানই জানে। তো সেইগুলো পাড়িয়ে পাড়িয়ে খাটে ওঠা হচ্ছে, খাটে বসা হচ্ছে, শোয়া হচ্ছে, খাটের চাদরটা সেই জন্য বেশি নোংরা হচ্ছে। তো সেই জন্য চাদরটাকে আগে চেঞ্জ করব। তো চাদরটাকে চেঞ্জ করে নিচ্ছি, পাতা পেতে নিচ্ছি, ভালো করে সুন্দর করে পেতে নিচ্ছি। আর বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করতে হবে, সেগুলোকেও সব চেঞ্জ করতে হবে। তো সেগুলোকে তাড়াতাড়ি করে পেতে নিচ্ছি, হাতে অনেক কাজ রয়েছে, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মোটামুটি পাতা হয়ে গেছে। এবার কম্বলগুলোকে ভাঁজ করে রেখে দিলাম, একটা পাতলা কম্বল আর একটা মোটা কম্বল। পাতলা কম্বলটা দিনের বেলা ইউজ করি যদি কোনো সময় শুই, আর রাতের বেলা মোটা কম্বলটা ইউজ করি। তো কম্বল টম্বল ভাঁজ করে রেখে দেওয়া হলো। তবে বালিশের ওয়ারগুলো কিন্তু ভরানো হয়নি, সেগুলো সব পরে সময় মতন রাত্রের দিকে ভরাবো। এখন হাতে অনেকগুলো কাজ রয়েছে। তো তাই এবার চলে এসেছে দেখো সোফাটা পরিষ্কার করতে। সোফাতে নিংকি ওঠে নামে, ওঠে নামে, ওঠে নামে, দিনের মধ্যে 100 বার সোফায় উঠবে আর নামবে, এই করে করে সমস্ত সোফাটাকে নোংরা করে ফেলেছে। আর নিংকির গা দিয়ে যা লোম ঝরছে এখন, মানে চিন্তাধারণার বাইরে। তো সেটাকে পরিষ্কার করতে করতেই আমার দিন কেটে যায়। তো মানে হ্যাঁ, কোনো দিন নেই যে সেদিনকে পরিষ্কার করতে হয় না, প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তো এখন দেখো সোফাটাকে সেই জন্য ভালো করে একটু ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো কালকে প্রিন্সিপাল বাবাকে বলেছিলাম যে কেক আনার জন্য, আগের দিনকে তো কেক এনেই ছিল, মানে 25 ডিসেম্বর তো কেক খেয়েছি, সেদিনকে তো দুটো কেক একসাথে নিয়ে এসেছিলো। তো আমরা আর মিস্ত্রি ভাইরা খেয়েছিলাম। তো এই কেকটা আজকেই নিয়ে এসেছে, এটাকে এখন কাটা হবে বিকেলের দিকে। তো চলো দেখো চলে এসেছি এবার ওপরে।
দেখতে যে মিস্ত্রি ভাইরা ঠিক কী কী করছে, কে কী করছে না করছে, সেটা একটু দেখাশোনা করার জন্য ছাদে আসলাম। তো এরা দেখলাম কাজ করছে, আর বাইরে যারা মিস্ত্রির ভাই রয়েছে তারাও কিন্তু অলরেডি কিন্তু ছাদ কিন্তু চিপিং করছে। তারপরে সব দেখে টেকে নিচে চলে আসলাম, এসে স্নান করলাম, করে তারপরে ফুল তুললাম। দেখো কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, আর কত গোলাপ একসাথে ফুটেছে, তাও সব তুলিনি, অল্প কটা তুলেছি। আর গাঁদা ফুলও কিন্তু তার সাথে ফুটেছে, অরেঞ্জ গাঁদা একটা তুলেছি, আর বাদ বাকি সব হলুদ কালারের।
ঘড়িতে বাজে হচ্ছে 4:45, ঠিক 4:45 বাজে এই যে। তো এখন একটুখানি চা করতে এসেছি, একটু চা করছি। তো মিস্ত্রি ভাইরা বললো একটুখানি লিকার চা খাবে, তো লিকার চা একটুখানি এখন করতে এসেছি। লিকার চা করে নিয়ে ওদেরকে দেবো। ওরা এখনও কাজ করছে, ওই আওয়াজ হচ্ছে টুংটাং, সারাদিনই আওয়াজ হচ্ছে। তো এই আওয়াজটা এখন হবেই, অন্তত আজকের দিনটা আর কালকের দিনটা হবে, তারপরে আওয়াজ আর হবে না, তারপরে এমনি মিস্ত্রিরা কাজ করবে, এই হচ্ছে কথা। তো চা করবো এখন, করে নিই, চা করে নিয়ে তারপরে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। একটু রেডি হলাম, রেডি হয়ে এখন একটু বেরোলাম। তো আমি, বোন আর বোনের মেয়ে, আমরা তিনজন মিলে একটুখানি বইমেলায় যাচ্ছি। রানাঘাটে বইমেলা শুরু হয়েছে অনেকদিন ধরে, কিন্তু যাওয়া হচ্ছিলো না, তো আজকে সময় পেলাম তো বেরোচ্ছি। চলো সঙ্গে থাকো।
পৌঁছে গেছি মেলা প্রাঙ্গণে। তো বইমেলায় দেখো এখানে লেখা রয়েছে এই গেটটা দিয়ে ঢুকতে হয়, তো এখান দিয়েই ঢুকলাম। আর আমাদের কাছে অলরেডি আগে থেকে টিকিট ছিল, তো টিকিট আর কাটতে হয়নি। তো ঢুকে পড়লাম। তো গিয়ে দেখলাম মোটামুটি একদম ফাঁকাই রয়েছে। তো সেরকম খুব একটা লোকজন তখনও এসে পৌঁছায়নি। তখন প্রায় ধরো 8টার মতো বাজে, তবুও কিন্তু সেরকম লোকজনের কিন্তু ভিড় ছিল না। আর বইমেলাতে কিন্তু খুব বেশি স্টলও কিন্তু ছিল না, গোটা কয়েক স্টল ছিল। তো সেই স্টলগুলোতে একটু আস্তে আস্তে করে সব ঘুরে ঘুরে দেখলাম। বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের বই বিক্রি হচ্ছিলো, তো সেগুলোকে একটুখানি দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম, দেখে টেকে তারপর যেটা চোখে পড়লো এই দোকানটা, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো এই দোকানটায়, দেখতে থাকো।
বইমেলাতে গিয়ে সমস্ত বইয়ের দোকান আস্তে আস্তে সব ঘুরে দেখলাম। তো দেখা টাকার পরে তারপরে যেটা দেখলাম সেটা হচ্ছে একটা জায়গায় সব ছেলেমেয়েরা মিলে স্টেজের ওপরে এক পারফরমেন্স দিচ্ছিলো তাদের। তো তারপরে দেখো একটা পানের দোকানে চলে গেলাম, এখান থেকে পান নেওয়া হয়েছে, পান খাওয়া হয়েছে। তো খুব সুন্দর সুন্দর পান বিক্রি হচ্ছিলো আর ভ্যারাইটিস কালারের মশলা রেখেছে সামনে, দেখতে খুবই সেটা ভালো লাগছিলো। তারপরে ওই দোকান থেকে আস্তে আস্তে চলে গেলাম হচ্ছে পাশের দোকানটাতে। এখানে একটা চায়ের দোকান রেখেছে, চায়ের দোকানে চা আমরা খাইনি, চায়ের দোকান ছিল, স্ন্যাক্সের দোকান ছিল, তারপরে হচ্ছে তোমার কেকের দোকান ছিল, মথুরা কেকের দোকান ছিল, বাদামের দোকান ছিল, সব কিছু দোকানই ছিল। সব কটা ছবি তোমাদের জন্য একটু তুললাম। তো এই দোকান থেকে কিন্তু খাওয়া হয়েছে, এই দোকান থেকে আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে দেখো খাচ্ছে বোনের মেয়ে খাচ্ছে, ওকে কিনে দেওয়া হয়েছে, ও খাচ্ছে, ওর থেকে আমরাও একটু একটু খেয়েছি। তারপরে মথুরা কেকের দোকানে চলে আসলাম। তো সেখানে এসে মথুরা কেক নিয়ে নিলাম, আমি একটা নিয়ে নিলাম, আমার বোন একটা নিয়ে নিল। আমরা খাচ্ছি দুজনে মিলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর গল্প করছি। গরম গরম মথুরা কেক, মেলায় যাবো মথুরা কেক খাবো না সেটা তো হতেই পারে না, তো সেই জন্য খাচ্ছি নিয়ে। তো মথুরা কেক খাওয়া হয়ে গেছে, তারপরে আবার এখানে চলে আসলাম। এখানে চিকেন স্প্রিং রোল বিক্রি হচ্ছিলো, স্প্রিং রোল কিনে খাওয়া হয়েছে এখান থেকে, আর ডিমের ডেবিল কিনেও খাওয়া হয়েছিল। তারপরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। তারপরে বেরিয়ে চলে গেলাম হচ্ছে একটা ফুচকার দোকানে, রাস্তা ঠিক উল্টো দিকে এই ফুচকার দোকানটা, এটা সারা বছরই থাকে। এই দোকানটা থেকে ফুচকা খাই। এই দোকানে 10 টাকায় 10টা ফুচকা দেয়।
বইমেলা দেখে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে সব খাওয়া দাওয়া সারলাম, তারপরে আরও টুকটাক কাজ ছিল কিছু, সেগুলো সারলাম। তো সকালবেলায় তো বিছানা চাদর টাদর সব চেঞ্জ করেছিলাম, কিন্তু বালিশের ওয়ারগুলো পরানো হয়েছিল না, সেগুলো বালিশের ওয়ার ফারগুলো সব পরালাম। টুকটাক কিছু কাজ করলাম, করে এখন খাওয়া দাওয়া সারলাম। বাবা বাড়ি চলে এসছে অনেকক্ষণ আগেই, রুটি ফুটি নিয়ে চলে এসছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, রুটি আর তরকারি নিয়ে এসেছিলো, তো খাওয়া দাওয়া করলাম, করে এখন শুয়ে পড়বো। আর বইমেলা দেখে আসার সময় দুটো চাদর কিনেছি, বেডশিট কিনেছি দুটো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তবে আজকে না, কালকের ব্লগে শেয়ার করব। তো কালকের ব্লগে তোমরা দেখতে পাবে দুটো চাদর কিনেছি আমি কী কী। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বক বক আজকে এখানেই শেষ করছি, কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.